Joy Guru, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। তো আজকে জানব যে ভগবানকে কিভাবে লাভ করা যায়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের পাঁচ নম্বর শ্লোকে বলছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। অনুবাদ: মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবেই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। মৃত্যুর সময় যিনি ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করবেন তিনি দেহত্যাগ করার সঙ্গে সঙ্গে ভগবানের ধামে প্রবেশ করবেন। হ্যাঁ, অর্থাৎ ভগবানকেই প্রাপ্ত হবেন। সেই কথাই এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। ছয় নম্বর শ্লোকে বলছেন, যম যম বাপি স্মরণ ভাবম ত্যজত্যান্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অনুবাদ: অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। ভগবান বলছেন যে মৃত্যুর সময় যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করবেন, যার যেরকম ভাব, কেউ যদি তার স্ত্রীর কথা চিন্তা করতে করতে মারা যায় তাহলে সেই ব্যক্তি হয়তো ওই মেয়ে রূপ ধারণ করে পরবর্তী জন্মে জন্মগ্রহণ করবেন। আবার কেউ যদি পুত্রকে মনে করতে করতে দেহত্যাগ করেন তাহলে হয়তো সে ছেলে রূপে জন্মগ্রহণ করবেন। এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। সাত নম্বর শ্লোক, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশস্য সংশয়। অনুবাদ: অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মনোবুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তাই ভগবান বলছে যে আমাদের সংসার করার সাথে সাথে সবসময় ভগবানকে স্মরণ করতে হবে। এখানে বলেছে ভগবানকে স্মরণ করো আর যুদ্ধ করো। তো যুদ্ধ অর্থাৎ আমাদের বলছে সংসারের কথাই বলা হচ্ছে যে সংসার করো আর সেই সঙ্গে আমাকে স্মরণ করো, তাহলে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে, ভগবানকেই আমরা লাভ করতে পারবো।
আট নম্বর শ্লোক, অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষম দিব্যম জাতি পার্থানুচিন্তায়ন। অনুবাদ: হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। ভগবান বলছেন যে অভ্যাস করতে হবে, সংসার করার সাথে সাথে ভগবানকে স্মরণ করা, এটা কিন্তু অভ্যাস করতে হবে। অভ্যাস করতে করতেই মানে প্রতিদিন এই হরিনাম করতে করতে, ভগবানকে স্মরণ করতে করতে এই অভ্যাসটা আমাদের ভিতরে চলে আসবে। তখন মৃত্যুর সময় অবশ্যই ভগবানের নাম আমাদের মুখে আসবে। তো এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।